দেখো এটা কে বলো তো, দেখতে পাচ্ছ? এর জন্য একটা মেয়ে লাগবে, ঠিক আছে? সুন্দর মেয়ে, সুস্থ মেয়ে, সবল মেয়ে, শুধু মুখে বলবে না, কানে শুনবে না। আর এই দেখো, এইদিকে তোমাদের দেখিয়ে দিই, এটা দেখতে পাচ্ছ বাগানটা পেছনে, এটা হচ্ছে আমার বাবার বাড়ির আমাদের জবা ফুল বাগান। এটা দেখে নাও, দাঁড়াও তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। নদীও আছে, নদী। এটা আমার বড়দির মেয়ে।
আরে এখান দিয়ে ওখান দিয়ে।
চ চ, চলে যাই চলে যাই চলে। বাবার বাড়ি এসছি, দেখেছো? এটা হচ্ছে এখানকার ঘর বাড়ি, খুব শান্তির জায়গা। ছোট থেকে বড় হয়েছি আমি এখানে। আর এদিকের দেখো, সাথেই নদীর ধার দেখো জাস্ট। আর ওই যে বাচ্চা কাচ্চাগুলো দেখছো, এগুলো সব কিন্তু আমারই বাচ্চা কাচ্চা, ঠিক আছে?
সবাই লাইক করে দিয়ে
আর কমেন্ট কর।
চলে এসছি নদীর ধারে এসছি।
চলো আমরা চলে যাই আমাদের নদীর ধারে। এই যে এটা আমাদের বার্থডে গার্ল, কালকেই হয়েছে জন্মদিন। আমার মাসি কোথায়?
এখন আমি গলুমলু হয়ে গেছি।
আর আমাদের নদীর ধারে কিন্তু অনেক হাওয়া, অনেক।
সাত সাগর হয় তার মাঝে
দেখো কত সুন্দর আমাদের চূর্ণী নদী, এত হাওয়া তোমাদের আর কি বলবো।
পার হয়ে তুমি আসতে যদি রূপকথা।
শামুক বলছে কি হাওয়া দিচ্ছে।
লাইক করবে। সাত সাগর।
আমাদের একটু দেখিয়ে দিই আমাদের নদীটা।
চল যাবো এখান থেকে ওদিকে।
তো এই দেখো, এটা আমাদের ওপারে দিয়ে ঘাট। আর এই যে এখানে পুরো শ্মশান অব্দি আছে, পুরো শ্মশান।
কত দূর।
তো আমার ওড়না টোড়না সব উড়ে উড়ে চলে যাচ্ছে। আমি গেলাম
তো কেমন লাগছে একটু সবাই বলো, ঠিক আছে? এই দেখো নদী, এটা হচ্ছে চূর্ণী নদী কিন্তু। ওপারে সিঁড়ি আছে, আমাদের এই পারটায় আর কি সিঁড়ি নেই, আছে একটু দূরে, বাড়ির থেকে অনেকটাই দূরে সিঁড়ি আছে। এই দেখো জাস্ট
এটা খটি তুলি।
ওই সিঁড়ি ঘর যাবে, ওদিকে যাবো, সিঁড়ি যাবে না। ওই মেয়েটার বাড়ির ওখানে
কি দারুণ লাগছে পুরোটা, দেখো চারিদিক কি সুন্দর।
আর তার মধ্যে আমি সবাইকে লাঠি মারবো। Hi, hello, how are you?
পাপা, এইটা হচ্ছে আমার পাপা। আসো পাপা, সবাইকে হাই বলে দাও
কটি হলো।
Hi, hi.
ভালো করে, বলো লাইক করবে,
লাইক করবে আর সাবস্ক্রাইব করবে
বলো ফলো করবে।
আর ফলো করবে বারবার। দেখুন এটা।
বারবার দেখুন এটা। তো চলো সবাইকে টাটা, দেখিয়ে দিয়েছি আমার বাবার বাড়ির আর কি পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
টাটা।
দেখো একদম সামনে, আমাদের বাড়ির থেকে নদীর ধার একদম সামনে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ব্লগ খুব কম দিই আমি, ব্লগ দেওয়ার সময় পাই না একদম। তো তোমাদের রিকোয়েস্ট পেলে অবশ্যই আমি ব্লগ বানাবো।